নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো আজকে বানিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা, দেখো কতটা সুন্দর লোভনীয় বো পিঠা, রসালো একদম মুখে দিলেই মিলিয়ে যাবে কিন্তু এই পিঠাগুলো। দুর্দান্ত স্বাদের এই পিঠার রেসিপি বন্ধুরা, বো রসালো পিঠা। তো একদমই নতুন নতুন এই রেসিপিটা বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক, হাইপ, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, তো তোমাদেরকে দেখে দিচ্ছি একটা ভেঙে তোমাদেরকে দেখো। তো এখানে আমি একটা নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি কতটা একদম ভিতরটা, ভিতরে যেমন মুচমুচে, উপরে রসালো। দেখো কত দুর্দান্ত হয়েছে, তোমাদেরকে ভেঙে দেখালাম, এতটা লোভনীয় হয়েছে এই পিঠাগুলো। তো তোমরা কিন্তু না করলে একদমই বুঝবে না। তো চলো বকবক না করে পিঠা রেসিপিটা শুরু করি। এই পিঠের জন্য আমি এখানে মেজারিং কাপের এক কাপ নিয়ে নিয়েছি ময়দা। তো তোমরা চাইলে এটা কম বেশি পরিমাণ করে দিতে পারো। এখানে আমি দিয়ে দিব সামান্য নুন, আর এখন আমি এখানে দিয়ে দিব দুই চামচের মতো ঘি। বন্ধুরা অবশ্যই কিন্তু এখানে ঘি ব্যবহার করতে হবে, তেল দিলে হবে না। এখানে আমি দুই চামচ নিয়ে নিলাম ঘি। তো এখন আমি ময়দাটাকে সুন্দরভাবে ময়াম দিয়ে নিব। তো ময়ামটাকে একদম সুন্দরভাবে দিতে হবে কিন্তু এভাবে ঘষে ঘষে। তো এখানে তেল ব্যবহার করবে না কিন্তু বন্ধুরা, এখানে ওই ঘি দিতে হবে। তো পিঠেটাও দারুণ হয় বন্ধুরা এইভাবে ঘি দিয়ে ময়াম দিলে। তো এখানে কি করে বুঝবো আমরা, এখানে আমার ময়ামটা হয়ে গেছে। এখানে আমি একটা মুঠো করব, দেখো মুঠো হয়ে যাচ্ছে। তো এভাবে বুঝবো আমার ময়ামটা পারফেক্টলি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার ময়ামটা হয়ে গেছে। বন্ধুরা এখানে আমি একটু একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু একটু শক্ত রাখবো বন্ধুরা। তো একটু একটু সামান্য করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা একটু শক্ত করে আমি মাখিয়ে নেব। বন্ধুরা বন্ধুরা এখানে আমার ডোটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখো একদম শক্তও না আর একদম নরমও না, একটু টাইট করে ডোটা আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি দশ মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিব। তো সেট হয়ে যাবে আমার ডোটা, একটু নরম হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে রাখলে কিছুক্ষণ একটু নরম হয়ে যাবে। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে আমি সাইডে রেখে দিব। আমি একটা সিরাপ তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি হাফ কাপ চিনি, আর এখানে দিয়ে দিব ওই হাফ কাপ মেপে আমি দিয়ে দিব জল। তো একটা একতারে শিরা করে নেব। এখানে আমি আমার এখানে ডোটা দেখে নেব। তো দেখো একটু কিন্তু সফট হয়ে গেছে। তো ডোটাকে আমি কিচেন স্ল্যাবে নিয়ে নিব। তো একটু আমি হাতে এভাবে একটু মাখিয়ে নেব, সুন্দর করে একটু গোল করে নেব। আর রুটির আকারে একটু এভাবে গোল করে নেব। রুটি যেভাবে বানাই এভাবে একটু গোল করে নেব। তো এখানে আমি যেভাবে বানাই ওইভাবে আমি বড় করে একটা রুটি বানিয়ে নিব। যতটা পারবো পাতলা করে রুটির আকারে বেলে নিব বন্ধুরা, একদম যতটা পারবো এভাবে বেলে নেব খুব সুন্দর করে। দেখো ডোটা কিন্তু আমি যে বেলছি এখানে কিন্তু আমার তেল ময়দা আমি কিছুই ব্যবহার করছি না, কিন্তু এইভাবেই ডোটা তৈরি করতে হবে। তো যতটা পারবো আমি বড় করব। দেখো আমি কত বড় করে আমি রুটির আকারে বেলে নিয়েছি। যতটা পারবো আমি একদম পাতলা করব। দেখো আমি কতটা পাতলা করেছি তোমাদেরকে দেখাচ্ছি। যতটা পারবো আমি এটা পাতলা করব। দেখো কত বড় করে আমি করে নিয়েছি। এইভাবে কিন্তু করতে হবে, খেয়াল রাখতে হবে বন্ধুরা। যতটা পাতলা করবে ততটাই ভালো। তো এই পিঠেটা একদম দারুণ স্বাদের মুচমুচে হবে বন্ধুরা এইভাবে করে। তো কতটা বড় করেছি আমি দেখে তো বুঝতে পারছো। তো দেখো এটাকে একদম সুন্দর করে বড় করে নেব। তো হয়ে গেছে এখানে আমার বেলা। দেখো পাতলাটা মোটামুটি এরকমই করতে হবে।
আর রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি চাকু নিয়েছি একটা, চাকু দিয়ে আমি সাইডগুলো একটু সমান করে কেটে নেব। তো এইভাবে আমি একটু সমান করে কেটে বাদ দিয়ে নেব। চতুর্দিকে আমার কাটা হয়ে গেছে, এগুলো আমি একটু সাইড করে রাখবো। তো এখন আমি এগুলোকে মিডিল বরাবর কেটে নেব। আমার তিনটা লেয়ার হবে, এখানে তিনটা লাইন করে আমি কেটে নেব এইভাবে সমান সমান করে। একটা লাইন, এখানে আমি আরেকটা লাইন দিয়ে দিব। তো হয়ে গেল। এখন আমি এভাবে সরু সরু করে কেটে নেব। এখন কেটে নেব। তো এইভাবে এক সমান করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি নিয়েছি সুতো। সুতো নিয়ে আমি এইভাবে মিডিলে একটু বেঁধে দেব। এই কাজটা কিন্তু করতে হবে বন্ধুরা। তো এইভাবে সুতো নিয়ে মিডিলে একটু গিট্টু দিয়ে নিতে হবে। এখানে দেখো মিডিলে আমি একটা গিরু দিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু গিরু দিয়ে নিতে হবে। তো এটাকে হয়ে গেছে আমার, এটাকে আমি একটা সাইডে রেখে দেব। তো মাঝ বরাবর একটা সুতা নিয়ে এভাবে বেঁধে দিতে হবে কিন্তু বন্ধুরা। এটা এই যে দেখো বেঁধে দিলাম। তো এটাকে তোমাদের করতে হবে কিন্তু বন্ধুরা। এই দেখো একটু হাতে সময় নিয়ে কাজটা করতে হবে।
তো হয়ে গেছে আরেকটা বাঁধা। তো আমি একটা থালাতে রেখে দিব। এখানে আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখানে দেখো কত সুন্দর আমি সবগুলোতে আমি এইভাবে মিডিলে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। কিন্তু বন্ধুরা এই কামটা অবশ্যই করবে। তো আমার কিছুটা টাইম লেগেছে বন্ধুরা, আমি সবগুলো বাঁধা তোমাদেরকে দেখাইনি, কেননা অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি তোমাদেরকে বানানোর পরে তোমাদেরকে শেয়ার করলাম। দেখেছো কত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার সাথে। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। একটু হালকা ফ্লেমে আমি দিয়ে দিব। গরম হয়ে গেছে। এখানে আমি খুব একটা দেবো না, তিনটে তিনটে করে দিয়ে আমি ভেজে নেব। আর এখানে আমি এভাবে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিব, এভাবে যত এই মুখগুলো যেন খুলে যায়, এভাবে তেল ছড়িয়ে ছড়িয়ে এভাবে একটু তেল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এই বউ পিঠাগুলা বন্ধুরা দেখো কত সুন্দর। তো বক্স নিমকি পিঠা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। দেখো কত সুন্দর হয়েছে। তো এগুলো আমি শিরাতে দিয়ে দিব বন্ধুরা। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এইভাবেই ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠছে। তো একটু তেল এইভাবে দিয়ে দিয়ে ভাজবো।
তো হালকা লাল লাল করে আমি ভেজে নেব সুন্দর করে। তো অবশ্যই ট্রাই করবে বন্ধুরা এইভাবে করে এই পিঠাগুলো। বন্ধুরা এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি তেল থেকে, বাকিগুলো ভেজে নেব এইভাবে একইভাবে। তো বন্ধুরা এগুলো হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব। এখানে আমার সবগুলো বউ পিঠা একদম রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে বউ পিঠাগুলো। তো তোমাদেরকে আরেকটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো সাউন্ডেই তো বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, দেখেছ? তো এখন এগুলো রসে দেওয়ার পালা। তো চলো বন্ধুরা এখন আমি এগুলো শিরাতে দিয়ে দিই। এখানে কিন্তু বেশি একটা শিরা দিতে হবে না, একটু একটু হালকা হালকা দিয়ে আমাদের উঠে নিতে হবে কিন্তু। তো এভাবে একটু হালকা হালকা দিয়ে এভাবে আমি তুলে নেব, জাস্ট একটু লাগবে আর কি, এটা এইভাবেই হবে। তো এটাকে আমি নামিয়ে নেব। সবগুলো পিঠাই দিয়ে দিয়েছি শিরার মধ্যে। তো দেখো এখানে শিরাগুলো হালকা হালকা লেগে যাবে, এখানে আমার খুব একটা শিরা লাগবে না কিন্তু, হালকা হালকা মিষ্টি হবে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা এই পিঠাটা। অবশ্যই এইভাবে করে একদিন বানাবে, একদম বিকালে চা নাস্তার সাথে এভাবে বা টিফিনের জন্য ঝটপট এভাবে করে বানিয়ে দিতে পারো, খুবই দারুণ লাগে কিন্তু এই পিঠাগুলো। তো এখানে আমার সবগুলো শিরাতে ডোবানো হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। আমি একটু এভাবে হাতের সাহায্যে একটু ঝাঁকি দিয়ে দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি সবগুলোতে, খুবই দারুণ লাগে কিন্তু বন্ধুরা। তো হয়ে গেছে সবগুলোতে, দেখো শিরা কোট করা হয়ে গেছে, এই দেখো কতটা দুর্দান্ত হয়েছে। ভিতরে থাকবে মুচমুচে, উপরে হালকা হালকা মিষ্টি থাকবে, খুবই দারুণ লাগে কিন্তু বন্ধুরা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, লাইক হাইপ কমেন্ট করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দেখো আমি সার্ভ করে নিয়েছি এই রসালো বউ পিঠাগুলো, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই বন্ধুরা একদিন এইভাবে করে এই বউ পিঠাগুলো করে নেবে। রসালো বউ পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। চায়ের সাথে যে কোনো সন্ধ্যা বা টিফিনের সাথে কিন্তু এইভাবেই করে টিফিন বাচ্চাদেরকে করে দিতে পারো, খুবই লোভনীয় হয়েছে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।